আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Niloy Chowdhury-তে এবং official Facebook page Dream Pigeon লফটে। সো শুরুতে আমরা আজকে আমাদের লফটের ব্যাপারে কিছু আপডেট দেখাবো, আপনাদেরকে সাথে নিয়ে এই ভিডিওটা করছি। এবং আজকে লফট পরিদর্শন করব, কোথায় কি বাচ্চা আছে দেখব, কোন কোন বাচ্চাকে ম্যাট দিতে হবে, কোন কোন বাচ্চাকে নামায় দিতে হবে, এগুলো একটু দেখব। সো চলেন আপনাদেরকে নিয়েই দেখি। এটা হচ্ছে আমাদের আজকে রাতের লফটের অবস্থা। এখন আমরা শুরুতেই যেটা দেখতে পাচ্ছি যে আমাদের সেন্টের খাঁচায়, এখানে যে সেন্টের খাঁচাগুলো আছে, এই খাঁচার ভিতরে এখানে শুধু 12 নম্বর কেজে এখানে এই বাচ্চাটাকে নামায় দিয়ে আমাদেরকে একটা ম্যাট দিতে হবে। সো আমরা কেন ম্যাট দিই আর এখানে কেন কাঠ দিই এটা নিয়ে একটু বর্ণনা করি। শীতকালে দেখা যাচ্ছে যে, শীতকাল ছাড়াও আপনাদের নর্মাল যে গরমকাল, এই গরমকালগুলো তো দেখা যাচ্ছে যে আপনার কবুতরগুলো যখন হাঁড়িতে বসে থাকে, যেমন এই অবস্থাতে আছে এখন, আপনি এই অবস্থাতে যখন ওর কাঠটা রাখবেন, কাঠের ব্যাপারে পরে আসতেছি, এই ম্যাটটা যখন এই সাইডে দিবেন, এই যে দেখেন আমি জাস্ট এক্সাম্পল দিচ্ছি, এই যে ম্যাটটা এখানে দিয়ে আমরা যদি বাচ্চাটাকে নামাই দিই, সেই ক্ষেত্রে যেটা হবে, আপনার বাচ্চাটাকে নামাই দেওয়ার পর মেল এবং ফিমেল পুনরায় ব্রিডিং মোডে চলে আসবে। সো আমরা যেটা করি, আমাদের বাচ্চা এমন একটা সাইজ হইলে আমরা ম্যাটে দিয়ে দিই, যাতে করে বাচ্চাগুলো সুন্দর করে গ্রোথ ভালো হয়, বড় হয় এবং মেল ফিমেল আবার মেটিং করে আবার ডিম দেয় হাঁড়িতে। আর কাঠটা আমরা দিই ব্রিডিংয়ের জন্য, প্লাস শীতের মধ্যে আপনারা সবসময় কাঠ দিবেন, কারণ ঠান্ডার মধ্যে দেখা যাচ্ছে এই লোহাটা অনেক ঠান্ডা হয়ে থাকে। এটা থেকে সেভ করার জন্য কাঠ দিলে দেখা যাচ্ছে ওরা কাঠে যেয়ে দাঁড়াইতে পারবে বা ম্যাটে দাঁড়াইতে পারবে অথবা হাঁড়িতে দাঁড়াইতে পারবে। সো এখানে আমরা আমেরিকান সেন্ট, ওর একটা পেয়ার বাচ্চা আছে, ওর সাথেরই আরেকটা বাচ্চা আছে, ওইটা অন্যখানে আছে, ছোট বড়োর জন্য আমরা অলরেডি চেলে দিছি। সো এখানে এরাই আছে। দেখেন এই বাচ্চাটা, এগুলো কিন্তু ছোট, এই বাচ্চাগুলোকে আমরা এই জন্য ম্যাট দিব না, আরও অনেক পরে দিব, যখন ওদের পশম উঠে যাবে, এরকম একটা ফরমেশনে আসবে তখন দিব। সো এখানে দেখতে পাচ্ছি যে আমরা, আপনাদের কি মনে পড়ে যে আমরা এই যে এই কবুতরটাকে দেখাইছিলাম যে এদের ছোট্ট একটা বাচ্চা হইছে, মাশাআল্লাহ একটা বাচ্চা আমরা সিঙ্গেল রাখাতে দেখা যাচ্ছে বাচ্চাটার পেটে পরিপূর্ণ খাবার এবং বাচ্চাটা একটু বড় হয়ে গেছে। সো যে ভিডিওটা আপলোড করেছিলাম যেদিন ফুটছে তার 3 দিন বা 2 দিন পরের এই ভিডিওটা। সো 2 দিনে এই অবস্থা। এখানে যদি বড় বাচ্চাটা থাকতো অবশ্যই এই বাচ্চাটা সার্ভাইভ করতো না। সো আপনারা সবসময় কোশ্চেন জিজ্ঞেস করেন যে ভাই আমাদের একটা বাচ্চা বাঁচে, আমরা দুইটা বাচ্চাকে সার্ভাইভ করাইতে পারি না। সেই ক্ষেত্রে আপনাদের যদি অজস্র স্কোপ থাকে, আপনারা যেটা করবেন বড় বাচ্চাটাকে ট্রান্সফার করে দিবেন অন্য কোনোখানে এবং ছোটো বাচ্চাটাকে সিঙ্গেল দিবেন। আর যদি একসাথে দুইটা বাচ্চা আপনারা ফুটাইতে চান, সেই ক্ষেত্রে যেটা করবেন, একসাথে যদি দুইটা বাচ্চা আপনারা ফুটাইতে চান, প্রথম ডিম পাড়ার সাথে সাথে আপনারা ডিমটাকে সরায় রাখবেন একটা সেফ জায়গায়। সেফ জায়গায় সরায় রাখলে, এখানে দুইটা বাচ্চা আছে, সেফ জায়গায় সরায় রাখলে দেখা যাচ্ছে যে যখন সেকেন্ড ডিম পারবে একসাথে দুইটা ডিম আপনারা একসাথে দিবেন, সেই ক্ষেত্রে দুইটা ডিম একসাথে ফুটবে ইনশাআল্লাহ। সো এখানে দেখা যাচ্ছে এক জোড়া ব্লুবার আমাদের ডিমে আছে, একটু অন্ধকার আসতেছে। আবার এখানে দেখা যাচ্ছে অলরেডি আমরা ম্যাট দিছি, ভিডিও করার আগে মঞ্জুলকে বলছে ম্যাট দিয়ে দিচ্ছে। সো এই বাচ্চাগুলোকে আজকে নামাবো আমরা, এই বাচ্চাগুলোকে আমরা নামাবো। এই বাচ্চাগুলো অলরেডি আলহামদুলিল্লাহ একদম লাইট কালারের বেবি আমাদের দেখেন, এই যে এটা হচ্ছে প্যারেন্টস, এটা হচ্ছে আমাদের প্যারেন্টস, লাইট কালার হাঙ্গেরিয়ান ব্লুবার বুদাপেস্টের জোড়া বাচ্চা আমাদের, খুবই সুন্দর হয়েছে। এখন দেখা যাচ্ছে কি হবে জানেন, ফিমেলটা উপরে উঠে বসবে, মেলটা যা ফিমেলটাকে ডাকবে, ওদের একটা ব্রিডিং ফুল একটা ব্রিডিং যে মুড এটা তৈরি হবে। সো এখানে ব্ল্যাক চেকার আমরা পেয়ার নাম্বার 1 সেট করছি, এরা ডিম দিবে খুব শীঘ্রই, ফিমেলটা একটু মল্টিং আছে। এখানে হচ্ছে আমাদের পেয়ার নাম্বার 2, মাশাআল্লাহ ওরা ডিমে আছে। এখানে হচ্ছে আমাদের পেয়ার নাম্বার 3, আমরা এই তিন পেয়ার আরেকটা পেয়ার সেট করার ইচ্ছা আছে। এদের আবার জোড়া বাচ্চা আছে, এই যে দেখেন মাশাআল্লাহ, এই জোড়া বাচ্চাও সেম সাইজ হয় নাই, যখন আমরা নামাই দিব আরও কিছুদিন পরে, মাত্র রিং পরানো হয়েছে কিছুদিন আগে, দেখেন মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই, কি সুন্দর একটা দৃশ্য, জোড়া প্যারেন্টস প্লাস জোড়া বাচ্চা, একটা সুন্দর সংসার। সো এখানে এদেরকেও নামাই দিব কিছুদিন পরে। এখানে আমাদের এক জোড়া বাচ্চা দেখা যাচ্ছে, গ্রিজেল আফসান কালার আসছে, এই যে প্যারেন্টস হচ্ছে এটা, দেখেন বাচ্চা আসছে হচ্ছে ডার্ক স্টর্কের মতো কালার আসছে মাশাআল্লাহ। এখানে দেখা যাচ্ছে রোলার বেবি আছে, একটা সিঙ্গেল রোলার বেবি আরেকটা জায়গায় চালা আছে, আর ওইটা হচ্ছে ওই সেন্টের সাথে পেয়ার বাচ্চাটা। সো এদেরকেও আমরা হয়তো আর 2 থেকে 3 দিনের মধ্যে নামায় দিব। সো আপাতত এখানে যা যা দেখাইছি তাই আছে, এগুলো ডিমে আছে। সো আমরা এখানে চলে যাই, এদিকে চলে আসি, এদিকে চলে আসি যে ইয়েলো বার্মিংহাম রোলার, আপনাদেরকে মনে পড়ে কিছুদিন আগে বেবিটা দেখাইছিলাম, রিং পরাইছি। সো একটু আপডেট দিই আপনাদেরকে বেবিটার। মাশাআল্লাহ আপনাদের দোয়ায় এবং আমাদের যত্নে আমাদের এইবারের বাচ্চার পেয়ারটা মাশাআল্লাহ, এই পেয়ারটা অলরেডি বুকিং হয়ে গেছে। এই বাচ্চাটার জোড়াটা দেখেন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম পুতুল, একদম পুতুল। আসলে এইরকম বেবি আসলে আসলে সেল করতে ইচ্ছা করে না, এত সুন্দর বাচ্চা মাশাআল্লাহ। এই বাচ্চাগুলোকে আমরা এভাবে ম্যাটে নামায় দিব এবং হাইটা আপাতত আপনাদেরকে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি, বাট একটু পরে ক্লিন করে দিব, একটু পরে ক্লিন করে দিব। এই দেখেন আপনারা এখানে বাচ্চা সব প্যারেন্টস। এখন তুমি একটু মেলটাকে উপরে উঠে দাও হাত দিয়ে, দেখি ট্রাই করে আপনাদের সামনে মেল, এটা ফিমেলটা, হ্যাঁ দেখি আপনাদের সামনে ওরা কি কোনো রেসপন্স করে নাকি। যখনই মেলটা দেখবে হাঁড়িটা খালি, মানে এটা আমাদের এত বছর এক্সপিরিয়েন্স থেকে দেখা, যখনই মেলটা দেখে হাঁড়িটা খালি হয়ে গেছে অলরেডি, সো ওরা বুঝে যে ওদের পুনরায় ব্রিড করতে হবে, সো ওরা আবার প্রস্তুতি নেয়। সো এইখানে দেখবেন যে এই পেয়ারটা আমরা দেখাইছিলাম, এটা আমাদের নতুন সংযোজন মাশাআল্লাহ, আজকে এই পেয়ারটা ডিম দিছে ফার্স্ট টাইম। হ্যাঁ, এই বার্মিংহাম রোলার পেয়ারটা ডিম দিছে। এছাড়া আমাদের এইগুলোও ডিমে আছে, এখানে এই রোলারগুলোও ডিমে আছে মাশাআল্লাহ।
সবগুলো ডিমে আছে, এখানে বাচ্চা আছে। দেখেন এই বাচ্চাটাও কিন্তু সেম ফরমেশনে আসে নাই, আরও কিছুদিন পরে আমরা নিচে নামায় দিব ম্যাট দিয়ে। আবার এই যে আমরা এখানে যে লোহাগুলো ইউজ করছি, এই লোহাগুলো আসলে আমাদের আরও বানাইতে হবে, সো এগুলো আসলে সময় পাচ্ছি না। আমরা একটা স্যাম্পল রাখছি, স্যাম্পলটা কই আছে উপরে একটা স্যাম্পল রাখছি, স্যাম্পলটা দিয়ে আবার আমরা মাপ দিব। আমাদের কাছে এখন টেপ নাই, যখন আমরা এটা বানাবো চেষ্টা করবো একটা কন্টেন্ট বানাইতে, যাতে এই লোহাটা খুবই খুবই জরুরি একটা জিনিস জোড়ায় জোড়ায় বাচ্চা করার জন্য। অ্যাজ if like একটা এক্সাম্পল দিই, এই পেয়ারটা যখন বাচ্চা করবে, ওদের বাচ্চারা যখন এই ফরমেশনে আসবে, আমরা যখন আবার ম্যাটে নামায় দিব, তখন আবার ওরা ওইখানে যে ডিম পারবে। সেই ক্ষেত্রে বাচ্চা উপরে যে ডিম নষ্ট করার কোনো সুযোগ নেই। সবচেয়ে বেস্ট জিনিস হচ্ছে বাচ্চা উপরে যে আপনার ডিম নষ্ট করতে পারবে না। সো আমরা কিছু ইউনিক ইউনিক জিনিস বিভিন্ন লব ঘুরে নিজেদের আইডিয়া থেকে এগুলো করে নিচ্ছি, বাট এগুলো আমরা ডাইরেক্ট আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আপনারা ফার্ম খামার করতে গেলে বা ফার্মিং করতে গেলে আপনাদের কোনো লস না হয় এবং আপনারা যাতে ফার্মিংটা খুব ইজিলি সুন্দর করে প্রথম অবস্থাতে সাকসেস হন। কারণ আমরা তো আর প্রথম অবস্থাতে সাকসেস হতে পারিনি, আমাদের বছরের পর বছর লাগছে এগুলাকে বুঝতে, একটা ফার্ম সেট করতে। সো আলহামদুলিল্লাহ আমাদের এখন বর্তমানে এই বেবি এগুলাই আলাদা করার বা ম্যাট দেওয়ার ছিল নাকি সব দিয়ে দিছি। সো আমাদের ভিডিও যারা রেগুলার দেখেন, do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপ ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। লাইক ফলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। এখানে এইসব জায়গায় আমাদের সব বেবিগুলো রাখা আছে, এই 6টা খাঁচায় এখানে আমরা সব বেবিগুলো রাখি। আলহামদুলিল্লাহ সব সুস্থ আছে, আপনাদের দোয়ায় সব সুস্থ সবল আলহামদুলিল্লাহ। সো আজকে এই পর্যন্তই থাকবে। যারা নতুন, do subscribe our YouTube channel এবং ফেসবুক পেজ এবং গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও যদি ভালো লাগে, কে কোথার থেকে ভিডিওটা দেখছেন একটা ছোট্ট কমেন্টস করে যাবেন। আপনাদের প্রতিটা কমেন্টসের আমরা রিপ্লাই দিতে চেষ্টা করি এবং আশা করি ফিউচারেও আমরা চেষ্টা করব। Thanks a lot being with us, thanks a lot being with Niloy Chowdhury.